নমস্কার বন্ধুরা, আপনাদের যখনই পকোড়া খেতে মন চাইবে আপনারা কিন্তু বাড়িতে যদি আলু থাকে শুধুমাত্র আলু দিয়ে এইরকম ইনস্ট্যান্ট পকোড়া বানিয়ে নিতে পারবেন। পকোড়াগুলো যেমন মুচমুচে, খেতেও সুস্বাদু, দেখতেও কিন্তু দারুণ আর অসংখ্য লেয়ারযুক্ত, একেবারে ক্রাঞ্চি। এই পকোড়াগুলো আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। এর জন্য পুরো রেসিপি দেখার আপনাদের অনুরোধ থাকলো। সাথে চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। ইনস্ট্যান্ট আলুর পকোড়া বানানোর জন্য আমি এখানে দুটো সেদ্ধ আলু নিয়েছি। আপনারা চাইলে কাঁচা আলুতেও বানিয়ে নিতে পারেন, কিন্তু প্রায় সবাই কিন্তু কাঁচা আলু দিয়েই পকোড়া বানায়। আজ আমি আপনাদের সেদ্ধ আলু দিয়েই পকোড়া বানিয়ে দেখাবো। এর জন্য এখানে আমি দুটো আলু আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি আলুগুলো আপনারা চাইলে পটেটো মেশার দিয়ে ম্যাশ করে নিতে পারেন। তো আমি একটি গ্রেটার নিয়েছি, গ্রেটারের দ্বারা আলুগুলো খুব সুন্দর করে গ্রেট করে নেব। এরকমভাবে গ্রেট করে নেব যাতে না কোনো গুটলি ভাব থাকে। আলু খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, ঝালের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। এবার দিয়ে দেবো এক চামচ জিরের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, ধনের গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এবার আমি এর মধ্যে বেশ কিছুটা কাসুরি মেথি নিয়েছি, অ্যাড করে দিলাম। তো আপনারা চাইলে এখানে কাসুরি মেথির পরিবর্তে ধনে পাতাও দিতে পারেন, কিন্তু কাসুরি মেথির ফ্লেভারটা খুবই দারুণ লাগে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দেড় কাপ ময়দা। এর মধ্যে কিন্তু কোনো বেসনের ব্যবহার করা যাবে না, ময়দা দিয়ে বানিয়ে নিতে হবে। আপনারা চাইলে আটাও দিতে পারেন। এবার আমি সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব। তো তার প্রথমে আমি এর মধ্যে দু চামচ রান্নার তেল দিয়ে দেব, আর এক চামচ দিয়ে দেব। এবার আমি ভালো করে মিশিয়ে একটি do ready করে নেব। খুব সুন্দর করে আমি একটি do ready করে নিয়েছি। এর মধ্যে আমি কিন্তু কোনো জলের ব্যবহার করিনি। দেড় কাপ ময়দা দিয়েছি, সাথে দুটো আলু দিয়েছি। এইদিকে আমি একটি কাপ নিয়েছি, কাপের মধ্যে বেশ কিছুটা আমি সাদা তেল দিয়েছি, যেটাকে আমরা রান্নার তেল বলি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব এই চামচের মাপ করে তিন চামচ কর্নফ্লাওয়ার, আর এক চামচ দিয়ে দেব। খুব সুন্দর করে মিশিয়ে নেব যাতে না কোনো ডেলা থাকে। খুব সুন্দর করে আমি কর্নফ্লাওয়ারের মিশ্রণটা রেডি করে নিয়েছি। এবার আমি দেখে নেব ডোটা। এবার আমি এই যে ডোটাকে চারটি ভাগে ভাগ করে নেব। আপনারা চাইলে পাঁচটাও করে নিতে পারেন, যেমন আপনারা ময়দা কিংবা আলুর পরিমাপটা নেবেন সেই মাপেই কিন্তু আপনারা ভাগ করে নিতে পারেন।
তো আরেকটা করে নিচ্ছি, টোটাল পাঁচটা ভাগে ভাগ করে নিয়েছি। এবার আমি এগুলো লেচি করে নেব। এবার অল্প করে আমি একটু ময়দা ছিটিয়ে নিয়েছি, রুটির মতো করে বেলে নেব। এরকম করে কিন্তু সবগুলো আমি একই রকমভাবে বেলে নেব। তো এখানে কিন্তু আমি একটু চার কোনা শেপ করে বেলে নিয়েছি, আর থিকনেসটা কিন্তু খুব বেশি পাতলাও না এবং খুব বেশি মোটাও না। এরকম করে এক এক করে সমস্তগুলো আমি বেলে নেব। এক এক করে আমি সমস্তগুলো বেলে নিয়েছি। এবার আমি একটি রুটি নিয়ে নেব, নিয়ে এরকমভাবে মেলে নেব। এইদিকে যে আমি কর্নফ্লাওয়ারের যে গোলাটা রেডি করে রেখেছিলাম রুটির ওপরে খুব ভালো করে লাগিয়ে নেব। চার সাইড খুব সুন্দর করে কিন্তু লাগিয়ে নিতে হবে। খুব সুন্দর করে লাগিয়ে নিয়েছি। এবার আমি এর উপরে আবারও একটা রুটি দিয়ে দিচ্ছি। এরকম করে এক এক করে সমস্ত রুটিগুলো কিন্তু আমি দিয়ে দেব। ঠিক একই রকমভাবেই আমি কর্নফ্লাওয়ারের গোলাটা লাগিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে কিন্তু আমি পাঁচটা রুটির মধ্যে কর্নফ্লাওয়ার লাগিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আপনারা চাইলে ওপরের রুটিটার মধ্যে কর্নফ্লাওয়ার নাও লাগাতে পারেন। তো আমার একটু বেড়ে গিয়েছিল বলে তাই আমি লাগিয়ে নিয়েছি। এরকম একটু হাত দিয়ে টেনে টেনে সামান্য একটু বড় করে নিতে হবে। এই যে এবার এটাকে আমি ফোল্ড করে নেব এইরকমভাবে। এই যে এরকমভাবে ফোল্ড করে নিয়েছি। হাত দিয়ে একটু চেপে চেপে আবারও একটু বড় করে নেব। হাত দিয়ে চেপে চেপে কিন্তু আমি অনেকটাই বড় করে নিয়েছি। এবার আমি ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। আর বন্ধুরা, প্রতিদিনের মতো কে কোথা থেকে রেসিপি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন, সাথে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। আর বন্ধুরা, আজকের এই রেসিপিটা কিন্তু একেবারেই ইউনিক, আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। খেতে পুরো দুর্দান্ত হয় আর দারুণ মুচমুচে হয়। ইনস্ট্যান্ট আপনাদের যখনই মন চাইবে আপনারা কিন্তু খুব সুন্দরভাবে সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এই যে এবার আমি এগুলো তেল দিয়ে ভেজে নেব। একসাথে কতগুলো বানানো হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে আলুর পকোড়াগুলো দিয়ে দেব। চুলার ফ্লেমটাকে কিন্তু আমি হাইতে রেখে পকোড়াগুলো ভেজে নেব। দুটো ব্যাচ করে ভেজে নেব।
তো দু মিনিট পরে কিন্তু আমি উল্টে নিয়েছি। আর বন্ধুরা, আপনাদের সবার মনে প্রশ্ন হতে পারে এর কড়াইয়ের মধ্যে আমি কি তেল দিয়েছি। তো এখানে আমি সাদা তেল দিয়েছি। এই তেলটাতে আগে একবার আমি পকোড়া ভেজেছিলাম, যার কারণে তেলের কালারটা কিন্তু এইরকমই হয়ে গেছে। পকোড়াগুলোর কত সুন্দরভাবে এই যে লেয়ারটা ছাড়ছে, এইরকম যত লেয়ার ছাড়বে পকোড়াগুলো কিন্তু ততটাই মুচমুচে হবে। এরকম একটু উল্টে পাল্টে একেবারে লাল লাল মুচমুচে করে ভেজে নেব। আর বন্ধুরা, এই পকোড়াগুলো আপনারা কিন্তু মাইনাভর স্টোর করেও রাখতে পারবেন। এই পকোড়াগুলো খুব সুন্দর করে লাল লাল মুচমুচে করে ভেজে নিয়েছি, আর লেয়ারগুলো কিন্তু খুব সুন্দরভাবে ছেড়ে গেছে। এবার আমি এগুলো তুলে নিচ্ছি। পরের ব্যাচটা ঠিক একই রকমভাবে ভেজে নেব। তো কড়াইয়ের মধ্যে অল্প করে একটু তেল দিয়ে দেবো, তেলটা অনেকটাই কম হয়ে গেছে। বেশ কিছুটা তেল দিয়ে তেলটাও আবারও আমি ঠিক একই রকমভাবে গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। এক এক করে সমস্ত আলুর পকোড়াগুলো বানিয়ে নিয়েছি। আর পকোড়াগুলো কত সুন্দর হয়েছে, এই যে লেয়ারটাও দারুণ এসছে, আর একেবারে এই যে মুচমুচে লেয়ারগুলো কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে দেখুন বন্ধুরা। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, এবং এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।